নমস্কার বন্ধুরা, রান্নাঘরে রেখার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, শীতের দুপুরে গরম ভাতের সাথে একদম নিরামিষ পদ্ধতিতে মুগ ফুলকপির দারুণ একটা রেসিপি বানিয়ে ফেলো। তাই আজকে সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপির জন্য লাগছে ফুলকপি, আলু আর মুগ ডাল। তো এবারে ফুলকপিগুলোকে আমি আগে থেকে কেটে একটা থালার মধ্যে রেখে দিলাম। আর ফুলকপিগুলোকে একটু মানে মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। তো এখানে একটা বড় সাইজের ফুলকপি আমি নিয়েছি। তো তোমরা যদি একটু বেশি বানাতে চাও তো ফুলকপির পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। তো ফুলকপিগুলো মানে খুব ছোট করে কাটলে কি হয়, একটু গলে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই একটু মিডিয়াম সাইজ করেই কেটে নিতে হবে। তো এবারে লাগছে আলু। তো আলুগুলোকেও একটু আমি বড় সাইজ করে কেটে নিয়েছি, মানে মাঝারি সাইজের আলুকে দু আধখানা করে কেটে রেখে দিলাম। আর লাগছে মুগের ডাল। তো এখানে আমি ছোটো বাটির এক বাটি মুগের ডাল নিয়েছি, মানে ছোটো বাটির এক বাটি মুগের ডাল মানে একশো গ্রাম ডাল এখানে আমি ব্যবহার করেছি। তো তোমরা যদি এটা বেশি বানাতে চাও তো সমস্ত জিনিসের পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। তো এদিকে গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দিলাম। আর কড়াইটা ভালোভাবে গরম করে নেওয়ার পর এবারে মুগ ডালটা আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তো গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে শুকনো কড়াই মুগ ডালটাকে আমি একটু হালকা লালচে করে ভেজে নিলাম। তো ভেজে নেওয়ার পর এবারে পরিমাণ মতো জল দিয়ে ডালটাকে আমি সেদ্ধ করে নেব। তো জলটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিট এটাকে আমি সেদ্ধ করে নেব। এদিকে একটা মিক্সার জারের মধ্যে মশলাটা আমি তৈরি করে নেবো। তার জন্য দিয়ে দিলাম দেড় চামচ গোটা জিরে, গোটা গরম মশলা, আর দিলাম চার থেকে পাঁচ টুকরো আদা, আর দিয়ে দিলাম চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা। অল্প জল দিয়ে এটাকে আমি পেস্ট করে নেব। তো তোমরা যদি ঝালের পরিমাণটা বেশি খেতে চাও তো লঙ্কার পরিমাণ বাড়িয়ে দিতে পারো। তো দেখো এটাকে ভালোভাবে আমি পেস্ট করে রেখে দিলাম। এদিকে পনেরো মিনিট বাদে ঢাকনাটা খুলে দেখে নেবো যে ডালটা সেদ্ধ হয়েছে কি না। তো এখানে ডালটা কিন্তু খুব গলে গেলে ভালো লাগবে না, মানে দানা দানা মতো থাকবে, সেই রকম অবস্থায় এটাকে নামিয়ে নিতে হবে। তো দেখো একটা ডালকে চেপে দেখে নিলাম যে ডালটা সেদ্ধ হয়ে গেছে। তো এবারে একটা পাত্রের মধ্যে সেদ্ধ করা ডালটাকে আমি ঢেলে রেখে দিলাম। তো এদিকে আমি ফুলকপিগুলোকে আগে থেকে নুন দিয়ে ভাপিয়ে রেখে দিয়েছিলাম। এবারে ওই ভাপানো ফুলকপিগুলোকে আমি ভেজে নেবো। তো তার জন্য গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দিলাম। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল, আর দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। তেলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর এবারে সমস্ত ফুলকপিগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। আর এই সময় গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখেই ফুলকপিগুলোকে লালচে করে আমি ভেজে নেব। তো সমস্ত ফুলকপিগুলো দিয়ে নাড়াচাড়া করে আমি লালচে করে ভেজে নিলাম। তো এবারে একটা পাত্রের মধ্যে এই ভাজা ফুলকপিগুলোকে তুলে রেখে দিলাম।
মুগের ডাল আর শীতের ফুলকপি দিয়ে যদি এরকম নিরামিষ একটা পদ রান্না করা যায় তো গরম ভাতের সাথে দারুণ লাগবে খেতে। তো তোমরা যদি একবার এইভাবে বানিয়ে খাও দেখবে তোমাদেরকে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। তো সমস্ত ভাজে রাখা ফুলকপিগুলোকে আমি তুলে নেওয়ার পর আবারও আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম করে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। তো আলুগুলোকেও আমি আগে থেকে নুন দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। তো সমস্ত সেদ্ধ করা আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম ভাজার জন্য। তো সমস্ত আলুগুলো দেওয়ার পর এবারে আমি আঁচটাকে কমিয়ে রেখে লাল লাল করে আলুগুলোকে ভেজে নেব। দেখো আলুগুলো আমার লালচে করে ভাজা হয়ে গেছে। তো যে পাত্রে আমি ফুলকপিগুলো ভেজে তুলে রেখেছি সেই পাত্রের মধ্যে ওই ভেজে রাখা আলুগুলোকে আমি তুলে নিলাম। এবারে ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তো তোমরা চাইলে এখানে সাদা তেল দিয়েও রান্নাটা করতে পারো। তেলটা ভালোভাবে গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম একটা গোটা তেজপাতা ছিঁড়ে আর এক চামচ গোটা জিরে। ফোড়নটাকে এক মিনিটের মতো ভেজে নেওয়ার পর এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচোনো। তো টমেটোটাকে আমি নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেবো। তো যতক্ষণ না টমেটোটা নরম বা গলে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নেবো। তো দেখো টমেটোটা একদম গলে গেছে। এই অবস্থায় আমি আগেতে যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। তো মশলাটা দেওয়ার পর ভালোভাবে আগে মশলাটাকে আমি ভেজে নেবো। তো মশলা ভাজার কাঁচা গন্ধটা চলে গেলে এবারে আমি এক একে গুঁড়ো মশলাগুলো দিতে থাকবো। প্রথমে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারের জন্য দিয়ে দিলাম এক চামচেরও কম ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি। তো সমস্ত গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে একদম কমিয়ে রেখে মশলাটা আমি কষাতে থাকবো। তো সব শেষে আমি দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো। তো আমি ধনে গুঁড়োটা প্রথমে ভুলে যাওয়ার কারণে শেষে এখানে অ্যাড করলাম। তো দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে গেছে আর কালারও চেঞ্জ হয়ে গেছে। তো এবারে ওই সেদ্ধ করে রাখা মুগের ডালটা দিয়ে দিলাম প্রথমে। তো ডালটা দেওয়ার পর মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ এটাকে আমি রান্না করে নেবো। তো তারপর আমি দিয়ে দিলাম আগে থেকে ফুলকপি আলুগুলোকে যে ভেজে রেখেছিলাম সেই ভাজা ফুলকপি আলু ওই ডালের মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ আমি এটা কষাতে থাকবো। তো সব কিছু ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম জল। তো এখানে আমি গরম জল অ্যাড করেছি। তো গরম জলটা দিলে কি হয়, তরকারির কালারটাও সুন্দর হয়, স্বাদটাও হয় দ্বিগুণ। তো জলটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে চার থেকে পাঁচ মিনিট এটাকে আমি রান্না করে নেব। তো পাঁচ মিনিট বাদে ঢাকনাটা খুলে আবার আমি হালকা নাড়াচাড়া করে নেবো। দেখো মানে একটু মানে এরকম গাঢ় গাঢ় মতো হবে সেরকম অবস্থায় এটাকে রান্না করে নিতে হবে। তো নামানোর আগে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিলাম আবারও।
তো দেখো ঘিটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবারে কিছুটা ধনে পাতা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে দিলাম। তো একটা পাত্রের মধ্যে এটাকে আমি সার্ভ করে নেবো। এইভাবেই তৈরি হয়ে গেল মুগ ফুলকপির ডালনা। এটা গরম ভাত বা রুটি পরোটার সাথে দুর্দান্ত লাগে খেতে। রেসিপিটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে দিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।